সলিড চিকেন খেতে আমাদের কারুরই ভালো লাগে না, তাই আমি নিত্য নতুনভাবে নতুন আইটেম করে আমি সলিড চিকেনগুলোকে নিজেও খাই, উজানকেও খাই, বরমশাইকেও খাই। তাই আমি আজকে সলিড চিকেন যেগুলো ছিল ওগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে নুন, হলুদ আর সব রকমের মশলা, জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব দিয়ে মেখে আমি রেখে দিয়েছিলাম। এরপর এর মধ্যে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার আর অল্প করে চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ডিম ফাটিয়ে রেখে তার মধ্যে একটু এক একটা করে চুবিয়ে এর মধ্যে দিয়ে কোটিং করে আমি এগুলো সব বানিয়ে নিয়েছি। এরকমভাবে বানিয়ে নিলে না পুরো এক সপ্তাহ ফ্রিজে রেখে সন্ধ্যাবেলায় যেমন যতটা দরকার ততটা ভেজে নিয়ে খাওয়া যাবে। তাই আমি সব একবারে বানিয়েই রেখে দেব। দেখুন ঠিক এরকম এরকম খেতে অসাধারণ লাগে। আমি সব বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ডিপে রেখে দেব। সন্ধ্যাবেলায় কটা ভাজবো। এখন সন্ধ্যা হয়েছে, উজানকে এবার কটা ভেজে দেব, আমিও খাবো আর উজানও খাবে। তাই বেশি না, মাত্র ছখানাই ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ছটা দিয়ে ভেজে এরকম করে বানিয়ে নিলে সন্ধ্যাবেলা যতদিন থাকবে সন্ধ্যাবেলা না কোনো টেনশান থাকবে না। আর বাচ্চারা তো খুবই ভালো খাবে, সলিড চিকেনটাও খাওয়া হয়ে যাচ্ছে আর খেতেও সন্ধ্যাবেলা একটা টিফিনও হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা থাকবে না। আমি এগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এবার একটু উল্টে পাল্টে নেব, নিয়ে পুরো লাল করে এটাকে ভেজে নেব। দেখুন রেডি হয়ে গেছে। এটাকে আমি চিকেন ফিঙ্গারই নাম দিয়ে দিয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।